গাইস, একটা বাঁশের মধ্যে চকলেট বোম ঢুকায় চকলেট বোমকে ব্লাস্ট করলে বাঁশ চতুর্দিকে এরকম ছড়ায় ছিটায় যায়। তো এটা দেখে আমার মধ্যে অনেক কিউরিয়াসি কাজ করতেছে, এটা কি আদৌ সম্ভব? তো চলেন আমরা দেখে নেই এটা সম্ভব কিনা বাস্তব প্রমাণ করার জন্য। দেখেন আমরা চলে আসছি বাঁশের ঝোড়ের মধ্যে, আর এখানে অনেক বাঁশ আছে। আমরা এখন সিলেক্ট করব কোন বাঁশ দিয়ে এরকম ঘটনা পারফেক্ট ভাবে ঘটানো সম্ভব। আর এটার জন্য দেখেন আমরা নিয়ে আসছি একটা দা, তারপরে একটা। তো চলেন এখন আমরা বাঁশের ঝোড়ে যাই এন্ড সঠিক একটা বাঁশ সিলেক্ট করি, তারপরে আমরা এই এক্সপেরিমেন্টটা করে দেখি। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরা এই বাঁশটাকে সিলেক্ট করলাম এন্ড এই বাঁশের মধ্যে এখন আমরা বোম সেটিং করে দেখব যে আসলে এই বাঁশটাকে আমরা ফাটাইতে পারি কিনা। তো চলেন এখন আমরা বোম সেটিং করার জন্য এখানে হালকা একটু ফুটা করব এন্ড ফুটা করে বোমটাকে ঢুকাই দিব, তারপরে এটাকে আমরা ব্লাস্ট করব। তো চলেন এটাকে এখন ফুটা করে নেই। তো চলেন এখন এই বোমটাকে আমরা আগুন ধরে এর মধ্যে ঢুকাই দিব এন্ড তারপরে দেখবো ওই ভিডিওর মতো এই বাঁশটাকে ফেটে চেরাবেড়া করাইতে পারে কিনা। তো চলেন এখন আমরা আগুন ধরে এটার মধ্যে ঢুকাই দিই। আর আমার মনে হয় কি এটাকে যদি আমরা মুখটা বন্ধ করে দিই তাহলে হয়তো আরো জোরে ব্লাস্ট হবে। গাইস, বোমটা কি জোরে ব্লাস্ট হয়েছে আপনারা দেখছেন। আহ, এখানকার অবস্থাটা দেখেন গাইস, চায়নাদের মতো বাসটা যদিও পুরাটুকু ব্লাস্ট হয়নি, তারপরে দেখেন আমার মনে হয় কি এই বাসটা পুরাটাই ব্লাস্ট হতো। আমাদের বোমটা পুরাটা ভিতরে ঢোকে নাই, এখানে বেঁধেছিল, যার কারণে পুরাটা ব্লাস্ট হয়নি। নাদিম তুই দেখ বাসের অবস্থা।
বাসের থেকে আমার ভিতরে বেশি
গাইস, এই বোম এত জোরে ব্লাস্ট হয়েছে, চতুর্থ সাইডে যেদিকে পাখি মাখি ছিল সবকিছু উড়ে গেছে। আমাদের হালকা একটু মিস্টেকের কারণে বোমটা সম্পূর্ণ বাঁশের ভিতরে ঢোকেনি। যদি বোমটা এই পর্যন্ত ঢুকে আসতো তাহলে হয়তো এই বাঁশটা ওইভাবেই পুরাটা ব্লাস্ট হতো। তো চলেন আমাদের কাছে আরেকটা বোম আছে, আমরা আরেকটা বোম দিয়ে আরো একটি বাঁশে সুন্দরভাবে ভিতরে ঢুকাই, তারপর আগুন ধরাই দিব। তারপরে দেখবো ওই বাঁশটা কত জোরে ব্লাস্ট হয় এন্ড ওই বাঁশের অবস্থা কি হয়। আমরা আরেকটা জায়গাতে আসছি এন্ড আরেকটা বাঁশ সিলেক্ট করছি এন্ড এখানে বোম রেখে দিছি। তো চলেন আমরা আবার আগুন ধরাই দেই। এবার বাঁশটাকে আগুন ধরাই এই বোমকে একদম বাঁশের এই পর্যন্ত ফালাই দিব, তারপরে দেখবো এটা কি ঘটে। আর আগুন ধরাই দেওয়ার সময় আমি অনেক ভয় পাই, কারণ এই বোমগুলো অনেক জোরে ব্লাস্ট হয়।
গাইস, একটা সিম্পল সুতলি বোমের মাধ্যমে একটা বাঁশকে এরকম করে ফেলানো সম্ভব, এটা কিন্তু আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। ও মাই গড গাইস, দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, বাঁশের পুরুত্বটা দেখেন। এখানে যদি আমি দেখাই, দেখেন বাঁশের পুরুত্ব কতটুকু মোটা। এরকম একটা মোটা বাঁশকে এইরকম ভাবে ফাটায় চেরা বেড়া করে ফেলছে একদম। আসলে এই ভিডিওতে দেখা বিষয়টা কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আর এই বোমটা এত জোরে ব্লাস্ট হয় আপনারা মানে কল্পনাও করতে পারবেন না। ভিতরে জায়গা সরু ছিল, যার কারণে এটা আরো জোরে ব্লাস্ট হয়েছে। আমি আরেকটা জিনিস দেখে অবাক, এখানে যদি আপনাদেরকে দেখাই, এই পজিশন থেকে এই পর্যন্ত তো একটা অবশ্যই আহ ফালটা বা যে কোনো একটা ছিল, সে জিনিসটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না আশেপাশে। তো ওই জিনিসটা গেল কই? এটা এত জোরে ব্লাস্ট হয়েছে যে এই এখান থেকে এই পর্যন্ত বাঁশের যে অংশটুকু এটা আমরা খুঁজে পাচ্ছি না। আরেকটা জিনিস আপনাদেরকে যদি দেখাই, এখানে আসেন, এই দেখেন এইদিকে, এইদিকে বাঁশ দেখেন, এই দিক দিয়ে চেরা চেরা হয়ে ফাটা শুরু হয়ে গেছে এই দিক দিয়ে, মানে পুরো বাঁশের অবস্থাটাই কাহিল। তো চলেন আমরা আগে এই ধ্বংসাবশেষের এই ফালটাটুকু খুঁজি যে এটুকু কোথায় গেছে এন্ড কত দূরত্বে গেছে, সেটাকে খুঁজে বের করি। আসেন গাইস, দেখেন কত দূরে চলে আসছে। ওই জায়গাটা দেখাও, ওই দেখেন কত দূরে, ওখান থেকে এই পর্যন্ত চলে আসছে। আহ তো চলেন আমরা এখন এটাকে মিলায় দেখি ওটার কাছে যে এই অংশটাই ওখানে মিলছে খায় কিনা। ও মাই গড গাইস, দেখেন এই অংশটা কত দূরে, তার মানে এটা কতটা ডেঞ্জারাস একটা জিনিস, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের জিনিস কেউ ভুলেও বাসায় ট্রাই করতে যাবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।